এবার ইহুদি ডাক দিয়ে বলে, এই মুসলমান, যাচাই করার জন্য আসছিলাম বাগদাদ শরীফের মধ্যে ইসলাম কেন উন্নত হইতে আসি, যাচাই করার জন্য আসছিলাম সারা রাত্র সারাদিন থাইকা যাচাই করার জন্য আমি ইয়ামান থেকে আসছিলাম, আমার যাচাই হয়ে গেছে, আর যাচাই করা লাগবে না। বুঝতে পেরেছি এক মুসলমান আর এক মুসলমানের প্রতি ভালোবাসা আর আন্তরিকতা থাকার কারণে একজন মুসলমান আরেক মুসলমানকে তোমরা কেমন করে সাহায্য কর বলো না। তখনই মুসলমান বলল, আমি মুসলমান আমার ভাইকে দুয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য তালাশ করি। এইবার শুধু তাই না, একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য আমরা এমন ভাবে সহযোগিতা করি, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে আমার জাতি ভাই ক্ষতিগ্রস্ত হবে আমি বরদাস্ত করবো হতে পারে না। কারণ মুসলমান এক মুসলমান আরেক মুসলমানকে যদি ভালোবাসে, আল্লাহ তাআলা দুই মুসলমানের মাঝখানে আল্লাহর কুদরতি হাত বাড়াইয়া দিয়া আল্লাহ দুজনকে ভালোবাসা দে। জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, সময় আসছে, এখনো সময় আছে, মুসলমান ঐক্য হও, বাতিল মাথা নত করতে বাধ্য হবে। বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গার মধ্যে দেখা দিচ্ছে ইসকন নামক একটা উগ্রবাদী দল। আপনারা কি শুনছেন না? ইসকন নামক দল চম্পকনগর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে কোন ব্যক্তি বা কারো উপরে হামলা করলে তাকে চামড়া উঠে দেওয়া হবে। জোরে বলো ঠিক কিনা? বাইশব আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার পরওয়ারদিগার আলম, আল্লাহ তাআলার বান্দা দোকানদারকে ইহুদি তখন ডাক দিয়ে বলল, মুসলমান এক মুসলমান আরেক মুসলমানকে সহযোগিতা করে, কারণ কি? একজন মানুষ আরেকজন মানুষের উপকার করলে এর বদলা আল্লাহ তাআলা তারে দান করবে।
ইহুদি আর দেরি নাই নাই, সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়া ইহুদি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দে বলে, ওরে মুসলমান, আর দেরি করে লাভ নাই, আমি ইহুদি ধর্ম পালন করব না, আমি সিদ্ধান্ত নিয়েছি মুসলমানের ধর্ম এটা সঠিক ধর্ম, বুঝে এসে গেছে, আমি আর ইহুদি ধর্ম পালন করব না, সিদ্ধান্ত নিলাম আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভালো করে লক্ষ্য করুন, মুসলমানের মধ্য থেকে একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি যদি ভালোবাসা দেখায়, একজন মুসলমানের বিপদে যদি আরেক মুসলমান গিয়া দাঁড়াইয়া তার সহযোগিতা করার জন্য চেষ্টা চালাইয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার প্রতি রহমত আর বরকত আল্লাহ তাআলা নাজিল করতে থাকে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আরেকটা কথা শুনেন, ওই ইহুদি এবার মুসলমানকে ডাক দিয়ে বলল, দোকানদার ভাই, কালিমা পড়ে মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিলাম, আমারে কালিমা পড়াইয়া দেন, আমি মুসলমান হয়ে যাব। লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হইয়া লোকটা ডাক দিয়ে বলল, এই মুসলমান, তোমাদের কাছে এসে আমি ইসলাম গ্রহণ করেছি, একটু সময় দিলে আমি যাব আমার এলাকার মধ্যে, যত ইহুদি আমার বংশের মধ্যে রয়েছে সবাই কালিমা পড়াইয়া মুসলমান বানাবো। মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, পর্দার ভিতরে মা বোনেরা আমার, আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পাইতে চান।